ব্রাজিলের পরবর্তী ম্যাচের সময়সূচি এবং কবে মাঠে নামতে যাচ্ছে নেইমার বাহিনী। আগামী সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাই পর্বের প্রথম ম্যাচ খেলবেন ইকুয়েডরের বিপক্ষে। 2024 সালে আরও 6টি ম্যাচ খেলবে ব্রাজিল। বর্তমানে ব্রাজিল ফিফা র্যাঙ্কিংয়ে রয়েছে 6 নম্বরে। ব্রাজিল ইকুয়েডরের বিপক্ষে 6টি ম্যাচ খেলে জয় পেয়েছে 2টি, আর ড্র করেছে 1টি, আর 3টি ম্যাচ হেরেছে। অপরদিকে ইকুয়েডর ফিফা র্যাঙ্কিংয়ে রয়েছে 5 নম্বরে। ইকুয়েডর বনাম ব্রাজিলের শেষ 5 ম্যাচের ফলাফল: ব্রাজিল জিতেছে 3টি, 2টি ম্যাচ ড্র করেছে। ব্রাজিল বনাম ইকুয়েডর ম্যাচের সময়সূচি। এই ম্যাচটি শুরু হবে সেপ্টেম্বর মাসের 7 তারিখে সকাল 6টা 45 মিনিটে। আরেকটি বিষয় গ্লোবো নিশ্চিত করেছে যে আগামী শুক্রবারে 16ই আগস্ট সেপ্টেম্বরের জন্য ব্রাজিলের জাতীয় দলের স্কোয়াড ঘোষণা করবেন তিনি। তবে সেই তালিকায় থাকতে পারেন নেইমার জুনিয়র। তবে আগামী মাসের ম্যাচের লাইভ দেখবেন কিভাবে? ম্যাচগুলো লাইভ দেখতে হলে অবশ্যই কিছু অ্যাপস বা ওয়েবসাইটের প্রয়োজন। তার মধ্যে ইয়াসিন টিভি, ইয়াল্লা টিভি, ট্রফি, এছাড়া football TV HD, Facebook live থেকে সরাসরি লাইভ দেখতে পারেন। এই অ্যাপসগুলো ছাড়াও এগুলা ওয়েবসাইট ভিজিট করেও সরাসরি লাইভ দেখতে পারেন কোনো অ্যাপস ছাড়াই। এক ভাই জানতে চেয়েছেন নেইমার কবে মাঠে নামবে, সঠিক উত্তর দিন ভাই। সেপ্টেম্বর মাসে নেইমার থাকতে পারেন, সূত্র গ্লোবো জানিয়েছে। আরেক ভাই বলেছেন অ্যান্থনি কেন খেলতে পারবে না? ভাই, তার পজিশন সাভিও এবং রাফিনহা রয়েছে। তাছাড়া বিশ্বকাপে হতাশ করেছে অ্যান্থনি এবং বর্তমানে ফর্মেও নেই অ্যান্থনি। তাকে সৌদির ক্লাবে বিক্রির জন্য চেষ্টা করছে ম্যানচেস্টার ইউনাইটেড। আরেক ভাই বলেছেন ব্রাজিলের খেলা কোন মাসে? ভাই, আগামী মাসের 7 তারিখে। আরেক ভাই বলেছেন নেইমার যদি 2026 বিশ্বকাপে ইনজুরিতে না পড়েন তাহলে বিশ্বকাপ জেতাতে কেউ ঠেকাতে পারবে না। তাই যেন হয় ভাই আপনার কথা। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। আর ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল।